Hello friends, welcome to my channel Defence Practice Class. জাতীয় চলচ্চিত্র পুরস্কার ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড, এই পুরস্কারটি দিল্লিতে আয়োজিত করা হয় এবং এবছর সত্তরতম জাতীয় পুরস্কার দেওয়া হচ্ছে। দু হাজার বাইশের পুরস্কার দেওয়া হচ্ছে দু হাজার চব্বিশে। তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার সম্বন্ধে যা যা ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর তোমাদের এক্সামে আসতে পারে তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, দু হাজার চব্বিশে কততম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার কী হবে? আগেই বললাম সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হচ্ছে দু হাজার বাইশের, দু হাজার চব্বিশে দেওয়া হচ্ছে সত্তরতম চলচ্চিত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার। জাতীয় ফিল্ম পুরস্কার কার দ্বারা প্রদান করা হয়? সঠিক অ্যান্সার কী হবে এখানে? কার দ্বারা প্রদান করা হয় এই পুরস্কারটি? রাষ্ট্রপতি দেন। সত্তরতম জাতীয় ফিল্ম পুরস্কার দু হাজার চব্বিশে সেরা পরিচালকের পুরস্কার কাকে দেওয়া হয়েছে? এই ছবিটি দেখতে পাচ্ছ তোমরা। রাইট অ্যান্সার হয়ে যাবে সুরজ বরজাতিয়া। তিনি সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন। কোন ফিল্ম থেকে? ফিল্ম উচাই। নেক্সট প্রশ্ন দেখো, সত্তরতম জাতীয় ফিল্ম পুরস্কার দু হাজার চব্বিশে সেরা হিন্দি সিনেমার পুরস্কার কোন ছবি পেয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে গুলমোহর। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সত্তরতম জাতীয় ফিল্ম পুরস্কার দু হাজার চব্বিশে বেস্ট ফিল্ম পুরস্কার কাকে দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে অট্টম। অট্টম হচ্ছে একটি মালয়ালম সিনেমা, জেনে রেখো মালয়ালম সিনেমা এটি একটি, এটি বেস্ট ফিল্মের পুরস্কার পেয়েছে। পরের প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, সত্তরতম জাতীয় ফিল্ম পুরস্কার দু হাজার চব্বিশে সেরা অভিনেতার পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সেরা অভিনেতা, এই ছবিটি দেখা যাচ্ছে, ইনি হচ্ছেন ঋষভ শেট্টি। কোন সিনেমা থেকে তিনি পেয়েছেন? ফিল্ম কান্তারা। নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, সত্তরতম জাতীয় ফিল্ম পুরস্কার দু হাজার চব্বিশে সেরা অভিনেত্রীর পুরস্কার কাকে দেওয়া হয়েছে?
সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ এবং বি, নিত্যা মেনন এবং মানসী পারেখ, এই দুজনকে দেওয়া হয়েছে। এবং নিত্যা মেননের সিনেমাটির নাম হচ্ছে থিরুচিত্ত থিরুচিত্তমলম ফিল্মের জন্য দেওয়া হয়েছে এবং মানসী পারেখের সিনেমাটির নাম হচ্ছে কচ্ছ এক্সপ্রেস। নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, সত্তরতম জাতীয় ফিল্ম পুরস্কার দু হাজার চব্বিশে সর্বশ্রেষ্ঠ কন্নড় সিনেমার পুরস্কার কে পেয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে কেজিএফ টু পেয়েছে। নেক্সট, সত্তরতম জাতীয় ফিল্ম পুরস্কার দু হাজার চব্বিশে এভিজিসি সিনেমার পুরস্কার কে পেয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে কোন সিনেমা পেয়েছে? ব্রহ্মাস্ত্র ভাগ ওয়ান। প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, সত্তরতম জাতীয় ফিল্ম পুরস্কার দু হাজার চব্বিশে সর্বশ্রেষ্ঠ হিন্দি সিঙ্গারের পুরস্কার কে পেয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অরিজিৎ সিং পেয়েছেন। এগারো নম্বর প্রশ্ন দেখো, জাতীয় ফিল্ম পুরস্কার কবে প্রদান করা হয়েছিল? প্রথম প্রদান করা হয়েছিল কবে দেওয়া হয়েছিল? ফার্স্ট উনিশশো চুয়ান্নতে। এবং এটি হচ্ছে সত্তরতম ফিল্ম পুরস্কার, প্রতি বছর দেওয়া হয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার। জাতীয় ফিল্ম পুরস্কার কোন মন্ত্রণালয় দ্বারা প্রদান করা হয়েছিল? কোন মন্ত্রণালয় দ্বারা প্রদান করা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে সূচনা ও প্রসারণ মন্ত্রণালয়। এরপর আমরা দেখব বিজয়ীদের তালিকা। সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার চব্বিশে বিজয়ীদের তালিকা। সেরা চলচ্চিত্র মালয়ালম ফিল্ম আট্টম, সেরা ডেবিউ ফিল্ম ফৌজা হরিয়ানার, স্বাস্থ্যকর বিনোদন প্রদান সেরা চলচ্চিত্র কান্তারা কন্নড় সিনেমা এবং সেরা ফিচার ফিল্ম কচ্ছ এক্সপ্রেস। এভিজিসিতে সেরা চলচ্চিত্র ব্রহ্মাস্ত্র পার্ট ওয়ান হিন্দি, সেরা পরিচালক সুরজ বরজাতি উঁচাই হিন্দি, সেরা অভিনেতা ঋষভ শেট্টি কান্তারা কন্নড় ফিল্ম, সেরা অভিনেত্রী নিত্যা মেনন এবং মানসী পারেখ, সেরা পার্শ্ব অভিনেত্রী নীনা গুপ্তা নীনা গুপ্তা উঁচাই, সেরা পার্শ্ব অভিনেতা পবন মালহোত্রা ফৌজা। নেক্সট দেখো, সেরা অ্যাকশন ডিরেকশন আনবারিভ, কেজিএফ অধ্যায় টু, কন্নড়। সেরা কোরিওগ্রাফার জানি মাস্টার সতীশ কৃষ্ণন, তিরুচিত্রম্বলাম। সেরা গানের কথা নৌশাদ সদর খান। সেরা সঙ্গীত পরিচালনা প্রীতম, ব্রহ্মাস্ত্র পার্ট ওয়ান এবং এ আর রহমান। সেরা মেকআপ সোমনাথ কুণ্ডু, অপরাজিতা বাঙালি। সেরা কস্টিউম ডিজাইনার নিকি যোশী, কচ্ছ এক্সপ্রেস। সেরা উৎপাদন ডিজাইনার আনন্দ আধ্যা। এরপর দেখো, সেরা সম্পাদনা মহেশ ভুবনেন্দ্র, সেরা সাউন্ড ডিজাইন আনন্দ কৃষ্ণমূর্তি, সেরা চিত্রনাট্য আনন্দ একর্ষি আত্মম, অর্পিতা মুখার্জি এবং রাহুল ভি চিত্তেলা, গুলমোহর হিন্দির। সেরা সিনেমাটোগ্রাফি সিনেমাটোগ্রাফি রবি বর্মন এবং সেরা প্লেব্যাক গায়ক বোম্বে জয়শ্রী, অরিজিৎ সিং। সেরা তিওয়া ফিল্ম হচ্ছে সিকাই সাল। সেরা তেলেগু চলচ্চিত্র কার্তিকেয় টু। সেরা তামিল চলচ্চিত্র পোন্নিয়িন সেলভান পার্ট ওয়ান। সেরা পাঞ্জাবি ফিল্ম বাঘি দি ধি। সেরা মালয়ালম ফিল্ম সৌদি ভেল্লালাকা সিসি। সেরা ওডিয়া ফিল্ম, ওড়িয়া ফিল্ম হবে এটা, দমন। সেরা মারাঠি ফিল্ম ভালভি। সেরা কন্নড় ফিল্ম কেজিএফ অধ্যায় টু। সেরা হিন্দি ফিল্ম গুলমোহর। সেরা বাংলা চলচ্চিত্র কাবেরী অন্তর্ধান। সেরা অসমিয়া চলচ্চিত্র এমুঠি পুথি। বিশেষ উল্লেখযোগ্য মনোজ বাজপেয়ী, গুলমোহর, সঞ্জয় সলিল চৌধুরী, কালিথান। সেরা নন ফিচার ফিল্ম হচ্ছে আয়না। সেরা ডেবিউ ফিল্ম মধ্যন্তরা। শ্রেষ্ঠ জীবনী ঐতিহাসিক সংকলন চলচ্চিত্র আঁখি এক মহেঞ্জোদারো। সেরা আর্টস কালচার ফিল্ম হচ্ছে রাঙ্গা বিভোগ বর্ষা। সেরা স্ক্রিপ্ট মনো নো আওয়ার। সেরা কথক জঙ্গলের গুঞ্জন। সেরা সঙ্গীত পরিচালনা ফুরসাদ। সেরা সম্পাদনা মধ্যন্তরা। সেরা সাউন্ড ডিজাইন ইয়ান। সেরা সিনেমাটোগ্রাফি মনো নো ওয়ার। সেরা দিক নির্দেশনা ছায়া থেকে। সেরা শর্ট ফিল্ম হচ্ছে জুনিওটা এবং সেরা অ্যানিমেটেড ফিল্ম হচ্ছে নারকেল গাছ।
এছাড়াও জেনে রেখো, সামাজিক এবং পরিবেশগত মূল্যবোধের প্রচারকারী সেরা non feature film On the Brink season two, সেরা তথ্যচিত্র জঙ্গলের গুঞ্জন, সেরা সমালোচক দীপক দুয়া, সিনেমার সেরা বই হচ্ছে কিশোর কুমার the ultimate biography. এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।